যাকে ভালোবেসে অনেকে অনেক রকম অভিধায় ভূষিত করেছেন। কেউ বলেন সুলতানুল ওয়াইজিন, কেউ বলেন মাহবুবুল উলামা। এবং এই যে ভালোবাসার যে শব্দগুলো তার জন্য ব্যবহার করা হয়, আমরা যারা এখানে এসেছি, আমরা এখানে যারা আজকে এখানে উপস্থিত রয়েছি, আমরা জানি যে এই শব্দগুলো বা এই বিশেষণগুলো হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের সাথে সত্যি মানানসই, তার জন্য একদম যথাযথ।
oliullah arman, যিনি খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ, ছায়ার মতো করে তার পাশে লেগে আছেন দীর্ঘদিন থেকে। আমরা oliullah arman ভাইয়ের কথা শুনব। এ পর্যায়ে মাওলানা oliullah arman, মুহাদ্দিস, জামিয়া আরাবিয়া দারুল উলুম নতুনবাগ, তার সম্পাদনার অভিজ্ঞতা আমরা শুনতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আজকে এরকম একটি মোবারক মজলিসে আমাদের অন্তরের মানুষ, ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ, যাকে ভালোবেসে অনেকে অনেক রকম অভিধায় ভূষিত করেছেন। কেউ বলেন সুলতানুল ওয়াইজিন, কেউ বলেন মাহবুবুল উলামা। এবং এই যে ভালোবাসার যে শব্দগুলো তার জন্য ব্যবহার করা হয়, আমরা যারা এখানে এসেছি, আমরা এখানে যারা আজকে এখানে উপস্থিত রয়েছি, আমরা জানি যে এই শব্দগুলো বা এই বিশেষণগুলো হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের সাথে সত্যি মানানসই, তার জন্য একদম যথাযথ। 1997 সালে যখন আমরা জালালাইন পড়ি একসাথে, মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব আমি একসাথে সাভার জামিয়া মাদানিয়া রাজফুলবাড়িয়া জালালাইন জামাত পড়েছি এবং তখন মাদ্রাসার সাহিত্য বিভাগে আমরা একসাথে কাজ করেছিলাম, দেয়ালিকার কাজ করেছিলাম। এবং তখন থেকে আজকে 2024, 28 বছরের পথ চলা। এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই কারণে আরো বেশি বিনয়ত বনত শুকরিয়া জানাই যে হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের এই জীবন পথ চলার নানা বাঁকে বাঁকে আমি অধমের নিবিড়ভাবে সাথে থাকার তৌফিক হয়েছে। 2004 সালে প্রথম মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব ওনার আরেকটা বয়ানের সংকলন, ছোট্ট একটা সংকলন তার একজন ভক্ত বের করেছিলেন। সে বইটির নাম ছিল জান্নাত লাভের সহজ রাস্তা। এর পরবর্তীতে আরও তিনটি গ্রন্থ, বিশেষ করে সালেকিনদের জন্য তিনি যেরকম নিরন্তর মেহনত করেন, বিভিন্ন সফর করেন, সফরের মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে যে তারবিয়াতের ব্যাপার থাকে, আত্মিক এবং রুহানিয়াতের যে পরিশুদ্ধির যে মেহনতগুলো তিনি মাহফিলের সফরের সাথে সাথে ব্যক্তিগত কিছু সফরও রাখেন। তো সেই তাজকিয়া এবং রুহানিয়াতের বিষয়কে প্রতিপাদ্য করে ইতিপূর্বে তার নিজের সংকলিত তিনটি গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং এগুলো ব্যাপক সমাদৃত। সর্বশেষ যে খুতুবাতে আইয়ূবী বহু বছরের চাহিদা, বহু বছরের দাবি, ভালোবাসার মানুষদের তার কাছে চাপ ছিল যে এই বিষয়ে ওনার বয়ানের সংকলন করা। তো অনেকজন অনেকভাবে দায়িত্ব নিয়েছে, পিছু হটেছে। সর্বশেষ যে তিন ভাই, বিশেষ করে মাওলানা সালাউদ্দিন মাসুদ ভাই, মাওলানা আশিকুর রহমান এবং মাওলানা সোয়াইব আহমদ, তারা মেহনত করে এই বয়ান থেকে কিছু নির্বাচিত বয়ান সেগুলো সংকলন করেছেন, টাইপ করেছেন এবং এগুলোকে গ্রন্থের রূপ দেওয়ার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আর আমি যেহেতু ওনাদের সাথেই সম্পৃক্ত এবং বিশেষ করে হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের সাথে সম্পৃক্ত, তো যার কারণে আমি ওই বইয়ের সাথে সম্পৃক্ত রয়েছি। আর মাকতাবাতুল আজহারের ওবায়দুল্লাহ ভাইদের কথা বলতেই হয়, যেটা তিনি তার বক্তব্যে বলেছেন, খুব অল্প সময়ের মধ্যে চমৎকার এবং গোছালো এবং সুন্দর, দেখতেও সুন্দর একটা বই যেন পাঠকের হাতে উপস্থাপন করা যায়, সেজন্য মাকতাবাতুল আজহারের তারা ওবায়দুল্লাহ ভাই, মাওলানা আব্দুল্লাহ আল ফারুক সাহেব সহ আরো মাকতাবাতুল আজহারে যারা সম্পৃক্ত তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। এই জন্য আমি তাদেরকেও ধন্যবাদ দিতে চাই। বিশেষ করে আজকের এই আয়োজনের জন্য এই মারকাজুত তারবিয়া বাংলাদেশের কর্তৃপক্ষকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যারা এসেছেন সবার কাছে কৃতজ্ঞতা। আর বুজুর্গানে দিন অনেকে এসেছেন, অনেকে আসবেন, আমরা তাদের জবান থেকে মূল্যবান কথা শুনবো এবং বিশেষ করে মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের ওনার অভিব্যক্তিগুলো আমরা শুনবো। সেজন্য আমরা কষ্ট করে বসেছি, বসে থাকবো। এই বইটিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং এর ব্যাপক প্রচার প্রসারে আমাদের যার যার জায়গা থেকে যত রকমের সহযোগিতা করা প্রয়োজন আমরা সেটা করব, এই আশাবাদ এবং প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv।